নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ অজানার পথে পাড়ি দিয়েছি। অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি মূর্তিতে, যেখানে আমরা আজ একটা রিসর্ট বুক করেছি, যে রিসর্টের নাম SELVA RESORT AND SPA। তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। সেখানে আমরা বুক করেছি অনেক দিন থেকেই, কিন্তু আমার কারো সময় মিলছিল না। যাই হোক, আজকে আমরা চলে গেলাম, মানে চলে যাচ্ছি আর কি রাস্তায়। উঠেই ভাবলাম যে না, একটু ভিডিও করে নিই নিজেদের মধ্যে। দেখতেই পাচ্ছেন আমাদের রামকৃষ্ণদা পেছনে বাচ্চা দুটোকে নিয়ে বসে আছে, আর সামনে পার্থ, আর আমার পাশে রয়েছে বৌদি তানিয়া। আর এই সুন্দর প্রকৃতি আমরা সবাই ভালোবাসি। কি গাছ দেখাচ্ছি বলুন তো? চায়ের গাছ। আসলে এই চা বাগানগুলো এত সুন্দর লাগে কি বলবো। আর এই চলতে চলতে ক্লান্ত হয়ে গেলাম আর চলে এলাম তেলিপাড়া। আর এই তেলিপাড়ায় এই বুড়ি মাসিটা দারুণ চা বানায়, আর এই চাগুলো দেয়া হয় মাটির ভাঁড়ে, আর সাথে বেকারির বিস্কিট, একদম জমে ক্ষীর। তার মধ্যে সবাই একসাথে এখন হলাম। তিনটে গাড়ি ছিল আমাদের, তার মধ্যে চারটে পরিবার। কল্যাণদা, মৃদুলদা ওনারা আলাদা গাড়ি নিয়েছেন, আর আমরা রামকৃষ্ণদা একটা গাড়িতে। আর রামকৃষ্ণদা বিস্কিটগুলো দিচ্ছে, যদিও এগুলো আমরা সবাই খাই, কিন্তু বাইরে খাওয়ার আনন্দটাই কিন্তু আলাদা। পার্থকে বলছিলাম চাটা কেমন হয়েছে, পার্থ বলল বেশ ভালো হয়েছে। আর সবাই এখানে আমাকে ধরেছে যে এই সবাই কুর্তি চুড়িদার পরেছে, তুমি কেন শাড়ি পরেছ? আরে শাড়ি আমার প্রিয়, কি বলবো, যেখানেই যাই সেখানেই শাড়ি পরি। আর শাড়ি পরে ভেবেছিলাম নানান ধরনের খুব সুন্দর সুন্দর ছবি তুলব, কিন্তু কিছুই হলো না। যাই হোক, এরকম করেই আমরা নিজেদের মধ্যে এখন গল্পগুজব করছি। বাচ্চাগুলো একটু আলোচনা করছে, কেননা ওরা মানে আগে দেখতো ক্ষণিকের জন্য, আর আজকে তো ওরা একটা দিন গোটা থাকবে। এই জন্য আমরা এখন চাটাগুলো খেয়ে নিচ্ছি। একটু ব্রেক হলো আমাদের, বেশ ভালোই হলো, লং জার্নি ছিল। এখন আমরা গাড়িতে উঠে যাব। আর দেখতেই পাচ্ছেন চা বাগানের মাঝখানে এই বুড়ি মাসির চা বাগান, মানে চায়ের দোকানটা। আপনারা যদি কেউ এসে চা খেতে চান তাহলে অবশ্যই আসবেন তেলিপাড়ায়। আর চলতে চলতেই আমরা এখন বিন্নাগুড়িতেও চলে এলাম। আর কিছুক্ষণ পরেই মূর্তিতে পৌঁছবো। মূর্তি কিন্তু অনেক দূর, চালসা পার করে তারপর যেতে হয়। এখন আমরা তো চলে এলাম রিসর্টে আমাদের। দেখুন রিসর্টের দুধারেই খুব সুন্দর সুন্দর ফুলের বাগান। আর এটা হচ্ছে আমাদের রুম, আর এটা হচ্ছে পুরো ভেতরের রিসর্টটা, যেখানে দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর সুইমিং পুল আছে। তো চলুন আমাদের রুমটা একটু দেখিয়ে দিই।
যদিও এখন দুপুর একটা বেজে গেছে, যাই হোক এখন তাড়াতাড়ি করে স্নান করে খেতে পারলেই একটু মানে কখন একটু শোবো সেই অপেক্ষায়। যদিও আমার লাগেজগুলো আমি একটু আগেই ঢুকিয়ে নিলাম, এখন দেখাচ্ছি রুমের ভেতরে আর বাইরে কী আছে। এটা হচ্ছে একটা ব্যালকনি, যেখানে ছেলে মেয়ে অলরেডি দাঁড়িয়েছিল। যাই হোক আমি আবার দেখাচ্ছি, দুটো চেয়ার ছিল আর যেখান থেকে খুব সুন্দর মানে ভিউটা ছিল আমাদের। পাশেই মূর্তি নদী ছিল, যেটা ভীষণ এখন জল একটু কম, বর্ষার সময় নাকি অনেকটা জল চলে আসে। আর এখান থেকে আপনারা হাতি, হরিণ, তারপর ময়ূর দেখতে পাবেন। কিন্তু আমাদের মানে দেখার সুযোগ হয় কি না হয় সেটাই এখন দেখার। যাই হোক মূর্তি নদীতে সেটাও দেখাবো। তো এখন রুমের মধ্যে দিয়ে গেছে দু বোতল জল আর ইলেকট্রিক কেতলি দেখতেই পাচ্ছেন, যদি চা কেউ খেতে চায় তার জন্য ব্যবস্থা আছে। আর আমার ছেলে তো এই ঘরটা ওর ভীষণ পছন্দ হয়েছে, ও একদম দেখতেই পাচ্ছেন আনন্দে আটকারা। আর যেটা আমার মানে কোনো আমি হোটেলেই বলুন বা রিসর্টের কোনো রুমেই বলুন, যেখানে গিয়ে দেখি সেটা হচ্ছে এরকম আলমারি আছে কি না। এই মানে আলমারিগুলো এতটা জরুরি হয় কেননা আপনি লাগেজগুলো ঢুকোতে পারবেন, যেখানে আপনার রুমটা একদম নিট অ্যান্ড ক্লিন থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন, যেটা আমি সবসময় করি। কোনো স্নানের জিনিসপত্র বলুন, আগে পড়ুন পরে স্নানের পরে কি পরবে, ওষুধগুলো ভীষণ দরকারি এবং ওষুধগুলো রাখা মানে আমি রাখি, কসমেটিক্সগুলো রাখি, যেটা আমার নিতে খুব সুবিধে হয়। কেননা অল্প কিছুক্ষণের জন্য যদি কোথাও যাই, সেখানে জিনিসপত্রগুলো যখন আমি কাছে যদি না পাই তাহলে সেক্ষেত্রে ভালো লাগে না। আর এখন চলে এলাম সুইমিং পুলে। সুইমিং পুলে দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো খাচ্ছে, আর এই খাবারগুলো অর্ডার দিয়েছে সব কর্তামশাইরা সবার। তো আমি বলেছিলাম যে অর্ডার দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু অনেক দেরি হয়ে গেছে, আমরা কোনো রকম স্নানটা সেরেই যাব। কিন্তু সুইমিং পুলে ওরা আসলে বুঝে নিয়েছে যে সুইমিং পুলে একবার নামলে কেউ উঠবে না। এরা কিন্তু অর্ধেক সুইম করলো। আর দেখতেই পাচ্ছেন রামকৃষ্ণদা পেছনে গামছা গায়ে, উনি হচ্ছেন এদের গাইড, কোচ বলতে পারেন। ওনাদের বাচ্চাগুলোকে রামকৃষ্ণদাই এতক্ষণ ধরে স্নান করালো। উনি তো চলেই যাচ্ছেন, আরে উনি গামছা পরেছেন জন্যই উনি লজ্জা পাচ্ছেন। আরে গামছা তো বাঙালিদের একটা কমন ব্যাপার, গামছা না হলে স্নান হয় নাকি? আর এখানে দেখতেই পাচ্ছেন আমার লাড্ডু গোপাল, রামকৃষ্ণদার ছেলে, ওদিকে পরম কি যে আনন্দ করছে। পরম কিন্তু বড় সুইমিং পুলে নামতে পারবে না, তাও ও চাইছে ও বড় সুইমিং পুলে নামতে। পরম হচ্ছে মৃদুলদার ছোট ছেলে। এখানে রামকৃষ্ণদাও নেমে গেছে।
আর এখন আমি হচ্ছি এদের ফটোগ্রাফার, কেননা সবাই নেমে গেছে, ছবি তুলবে কে? আরে চিন্তা নেই, আমি আছি তো। আমার কারণ হচ্ছে সুইমিং পুলে নামতে আমি পারবো না, কেননা সুইমিং পুলে নামতে হলে সুইমিং কস্টিউম পরতে হবে, যেটা আমার পক্ষে পরা একদমই সম্ভব না। আমি বহুদিন আগেই শর্ট ড্রেস পরা ছেড়ে দিয়েছি। খুব লজ্জা লাগছিল হঠাৎ করে বহুদিন পর পার্থর বন্ধুদের সঙ্গে দেখা, সেখানে শর্ট ড্রেস পরবো কি করে ভেবেই পাচ্ছিলাম না। কাজে আমি বলছি আমি সুইম করবো না, আমি পারিও না সুইমিং, মানে সুইমিং টুইমিং ওগুলো পারি না। আমি জলের মধ্যে কোনো সময় পুকুরে গেলে আমি যা হয়েছে আমার সাথে, আমি পুকুরে কোনো মগ নিয়ে গেছি, বালতি নিয়ে গেছি, সেখান থেকে জল নিয়ে গায়ে দিয়েছি, যদি খুব দরকার না পড়ে আমার স্নান করার। তো ক্ষেত্রে এই ক্ষেত্রেও তাই, মেয়েকে দেখতেই পাচ্ছেন গা ভাসানোর চেষ্টা করছে, কিন্তু গা কিছুতেই ভাসাতে পারছে না, বাচ্চা মেয়ে, তো টিউব দরকার। ফাইনালি ও একটা টিউব পেয়ে গেল, আর এখন ও গাটা মানে সুইম করার চেষ্টা করছে। আর ওদিকে ভার্গব দেখুন, ও হেঁটে হেঁটে বেড়াচ্ছে। তো ভাবুন, যেটা বলছিলাম, আমি নিজেকেও এখন একটু ভিডিওর মধ্যে আনলাম। এতক্ষণ আপনাদের সবাইকেই দেখালাম, কিন্তু নিজেকে দেখাইনি, কেননা ওগুলো ভিডিওই করছিলাম। নিজেতে নিজেকে দেখাতে গেলে একটু অন্যরকম প্রিপারেশন দরকার পড়ে। আর এদিকে দেখুন আমার কর্তামশাই বলছে আমার ভিডিওটা কিন্তু করবে, ঠিক আছে কোনো ব্যাপার না। আর তিন বন্ধু এখন জাম্প করবে। এটাই আনন্দ, আর এটাই আমরা চেয়েছিলাম, কখন সবাই একসাথে হবে। আর মৃদুলদার কানের অপারেশন হয়েছিল বলে মৃদুলদা এরকম করে জাম্প করতে পারলেন না। তো যাই হোক যাই হোক মৃদুলদা যে কানের অপারেশন নিয়েও সুইমিং পুলে নেমেছেন, এটাই অনেক ধন্যবাদ তাকে। তো ফাইনাল লাস্টে আমি নামবো, যেটা খুব রিকোয়েস্টেই নামা, যে আমরা এসছি, আমরা আনন্দ করব, সুইমিং পুলে নামবো এবং আনন্দ করেই যাব। আর এদিকে হচ্ছে আমার লাড্ডু গোপালকে তার বাবা দেখাচ্ছে হেলিকপ্টার। ওরা এখন হেলিকপ্টার দেখতেই মানে ব্যস্ত। বাবা হচ্ছে বড় সুইমিং পুলে, ছেলে হচ্ছে ছোট সুইমিং পুলে, আর আমি এদের সবাইকেই পাহারা দিচ্ছি। অনেক দিনের প্ল্যান আজকে সাকসেসফুল হলো, কেননা আমরা সবাই, আমরা চার পাঁচটা পরিবার একসাথে হতে পারলাম, এটাই আমাদের কাছে আজকে অনেক বড় বিশাল ব্যাপার। সুইম সুইমিংয়ের মতো থাক, সময় সময়ের মতো চলে যাক, আমাদের যেন এভাবেই সময় কেটে যায় সবার সাথে হাসি খুশিভাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।